আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন Agro three sixty চ্যানেলে সবাইকে স্বাগতম। আসলে আমাদের যে গাড়ি বা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে কেন আনলাম বা কী কাজের জন্য আসলে আগে সেটা বলি। এগুলো হচ্ছে আমাদের ধান মাড়াই করব। হ্যাঁ, আমাদের হচ্ছে ধানের যে বীজতলা বানানো হয় বা ধানের চারা যেখানে বানানো হয় সেইখানে হচ্ছে কিছু ধান হচ্ছে বীজ বা চারা বেশি থেকে গেছিলো, সেগুলো হচ্ছে ওই জায়গায় ছিল। হ্যাঁ, ওইগুলো রোপণ করা হয় নাই, যে জায়গাতে বীজ বপন মানে চারা ফেলা হয়েছিল, ধানের পাতা ফেলা হয়েছিল ওই জায়গাতেই ছিল। তো ওই জায়গা থেকেই হচ্ছে কোনো যত্ন নেওয়া হয়নি বা কোনো সার মাটি দেওয়াই হয়নি, যেভাবে হয়েছে প্রাকৃতিকভাবে যা হয়েছে ততটুকুই। হুম, এটা কোনো লাগানো ধান না বা কোনো চাষ করা ইয়ে না, এটা এমনিতেই হয়ে গেছে ওই বীজতলা থেকেই। তো সেই ধানগুলো হচ্ছে দুইটা জোন নিয়ে এটা কেটে হচ্ছে পাড়ে উঠে রাখছিলাম, কারণ এটা হচ্ছে পানির জন্য হচ্ছে পানিতে তলায় গেছিলো। হুম, তো হচ্ছে ধানের তো বিশালি হবে না, এই জন্য হচ্ছে দুইটা জোন নিয়ে আটি কেটে হচ্ছে তাদের দিয়ে মাথায় করে বয়ে এই জায়গায় এনে রাখছিলাম। হুম, তো রাখার পরে হচ্ছে যে গাড়িওয়ালা দেখতে পাচ্ছেন ওর সাথে প্রায় দুই দিন ধরে যোগাযোগ করার চেষ্টা করছি, কারণ আমাদের এখানে সব মিলাই একশো থেকে একশো বিশ আটির মতো ধান হবে। হ্যাঁ, অল্প ধান তো, এই জন্য আসতে রাজি হচ্ছিল না, বলতেছে এত অত অল্প এখন যাই কী করবো, কারণ একশো বিশ আটি বা দশ আটি ধান এতে যদি মাড়াই করা হয় তা বেশি সময় লাগবে না, সর্বোচ্চ দশ মিনিট বা পনেরো মিনিট লাগবে। হ্যাঁ, তো ভাই আসার পরে হচ্ছে প্রথমে নিচে মশারি দিয়ে নিলাম, কারণ আমরা যে পলগুলো দেখতে পাচ্ছেন এই পলগুলো নিব না, হ্যাঁ এগুলো এখানেই থাকবে, আমরা শুধু ধান যেটা সেই ধানটাই নিব। হুম, এই জন্য হচ্ছে আমরা ওই নিচেই নেট দিয়ে তারপর হচ্ছে মেশিনটা দিয়ে এখন হচ্ছে ওই মেশিনের ভিতরে মানে ধানের যে আটি ওই আটিগুলো ঢোকাতে হচ্ছে। হুম, আমি আর আব্বু হচ্ছে আটি নিয়ে নিয়ে দিচ্ছিলাম, আর যে লোক হচ্ছে যার গাড়ি সে হচ্ছে ওইগুলো মেশিনের ভিতর দিচ্ছিল। হুম, এই এই মেশিনটাতে একটা ভালো সিস্টেম আছে যে এটাতে দিলে যে ধানগুলো হয় ওইগুলো আবার বেশি ময়লা থাকে না, ময়লা বা আবর্জনা বা এমনি যে খড় সব কিছু পরিষ্কার হয়ে যায়। সলিড ধান তাদের দেখেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, সলিড ধান যেটা সেটা হচ্ছে একদম নিচে গিয়ে জমা হয়। হুম, তো এই মেশিনে যারা ধান মাড়াই করছেন তারা হয়তো বিষয়টা বুঝতে পারছেন যে আসলে এই মেশিনের কার্যকারিতা বা এই মেশিন দিয়ে কীভাবে কাজ করা হয়। হুম, তো আর একটা কথা বলেই দেখেন, দেখতে দেখতেই কিন্তু আমাদের ধান মাড়াই করা শেষ অলরেডি। হুম, একশো দশ আটি ধান মাড়াই করতে বেশি সময় লাগে নাই। আর এই মেশিনে মাড়াই করার সময় সব সময় সবাই যেই করবেন সবসময় সাবধান থাকবেন। মাড়াই করার পর হচ্ছে আমরা মেশিনটা এক সাইডে ঠেলে নিলাম, ঠেলে নেওয়ার পর হচ্ছে যে ধানগুলো হয়েছে আমরা শুধু ধানগুলো নেবো, তো ওই জন্য হচ্ছে বস্তা ভরে নিচ্ছিলাম। হুম, বস্তা ভরে নিয়ে ওইগুলো হচ্ছে বাড়িতে নিব। তো আস্তে আস্তে হচ্ছে বস্তা বললাম, তা বস্তা ভরে দেখলাম যে প্রায় সব কিছু মিলায়ে চার বস্তার মতন ধান হয়েছে। হ্যাঁ, ধান দিয়ে তারপরে যে কিছু ধানের যে ময়লা আবর্জনা সহজে ইয়ে করছি, তো সব সহ বস্তা বলছি, শুধু খড়টা বাদে। হুম, তো মোট চার বস্তার মতন হয়েছে। তারপর হচ্ছে আমি হচ্ছে আমাদের যে ট্রলি গাড়ি আছে ওটার পর দিয়ে বস্তা দিয়ে এক এক বস্তা করে বাড়ি নিয়েছিলাম। আমাদের বাড়ি এখান থেকে তো বেশি দূরে না। তো এই হচ্ছে এই আজকের দিনের কাজ। তো এই কাজই আজকে শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার সমস্ত কাজে বরকত দান করে। সব।